জামাত ইসলামী বা ইসলামী ছাত্রশিবির কিন্তু 5ই আগস্টের পর থেকে নিজেকে অনেকটাই সংযত রাখতে পেরেছে বলে অনেকেই ধারণা করছেন। তারা এমন কিছু করে না যেটা প্রকাশ্যে মানুষ সমালোচনা করতে পারে। তবে এবার এমন একটা ঘটনা ঘটাই দিচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের এক নেতা, এবং তিনি আবার একটা মসজিদের ইমামও বটে। এই ঘটনায় সারা দেশে তোলপাড় তো হয়ে যাচ্ছে, সবাই কিন্তু থুতু মারতেছে ইসলামী ছাত্র শিবিরের উপরে। ঘটনাটা হলো, রাতের অন্ধকারে এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার সময় ইসলামী ছাত্র শিবিরের এক নেতাকে আটক করেছে স্থানীয় জনতা। খবর পেয়ে পুলিশ প্রবাসীর স্ত্রী সহ ওই শিবির নেতাকে উদ্ধার করে। আজ শুক্রবার দুপুরে আটক ব্যক্তিদের অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আদালতে প্রেরণ করা হয়। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাতের শেষ প্রহরে উপজেলার নলছিটা ইউনিয়নের বদরপুর গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটককৃত ব্যক্তি মাইনুল ইসলাম উজিরপুর উপজেলার পশ্চিম শোলক গ্রামের শাহ আলম ফকিরের ছেলে। তিনি বদরপুর গ্রামের মুসল্লি বাড়ির মসজিদের ইমামও ছিলেন। মানে একদিকে উপজেলা সেক্রেটারি, অন্যদিকে হইল মসজিদের ইমাম। স্থানীয়দের দাবি, মুসল্লি বাড়ি মসজিদের ইমাম ও গৌরনদী উপজেলা ছাত্র শিবিরের সেক্রেটারি মাইনুল ইসলামের সঙ্গে মসজিদ সংলগ্ন এক প্রবাসীর স্ত্রীর অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। এর সুবাদে তিনি প্রায়ই ওই নারীর ঘরে যাতায়াত করেন। বৃহস্পতিবার ভোররাতে তিনি ওই নারীর ঘরে প্রবেশ করে অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হলে স্থানীয়রা তাকে হাতে নাতে আটক করে। গৌরনদী মডেল থানার এসআই মোহাম্মদ জুয়েল জানান, রাতে 999 নম্বরে ফোন পেয়ে ঘটনাস্থল থেকে ওই নারী সহ মাইনুল ইসলামকে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরদিন শুক্রবার দুপুরে তাদের আদালতে পাঠানো হয়। তার মানে ধরা পড়ছে হাতে নাতে, অস্বীকার করার মতো কিছুই নেই। এখন জামাত কী ধরনের বিবৃতি দেয় সেটাও দেখার বিষয়। এবং নারী সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু বেঁচে গেছেন যে তাকে পুলিশ নিয়ে আসছে। এ বিষয়ে জামাত ইসলামের গৌরনদী উপজেলা শাখার আমির মাওলানা আল আমিন বলেন, অভিযুক্ত ব্যক্তি ছাত্রশিবির থেকে অনেক আগে বহিষ্কৃত হয়েছে। ওই দেখেন, তারা কিন্তু ঠিকই তাদের কথা বলে দিয়েছে, তার সঙ্গে ইসলামী ছাত্রশিবির কোনো সংশ্লিষ্ট নাই। তার মানে ইসলামী ছাত্রশিবির বলেন, জামাত শিবির বলেন বা অন্য কোনো দল বলেন, যদি কখনো কোনো আকাম করে বসে এবং সেটা যদি জনসম্মুখে চলে আসে, তাহলে এক কথায় খালাস যে তিনি আমাদের সংগঠনের কেউ না। ওই পুরনো রাজনীতি ছিল, থাকবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।